আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি জেড এইচ টেলিভিশনের নিয়মিত সংবাদ।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে রংপুর বদরগঞ্জে বাংলাদেশ সেনাবাহিনীর ছেষট্টি পদাতিক ডিভিশনের বাহাত্তর ব্রিগেডের দায়িত্বপূর্ণ এলাকায় বদরগঞ্জ camp commander captain Mohammad Aris বিন বাশারের নেতৃত্বে বদরগঞ্জ থানার গুরুত্বপূর্ণ বাজার লোকালয়ে মাদক, অবৈধ অস্ত্র এবং আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ নিয়মিত টহল, মোবাইল চেকপোস্ট স্থাপন সহ জননিরাপত্তা নিশ্চিন্তে বিভিন্ন কার্যক্রম মহড়া পরিচালনা করছে। মধুপুর ইউনিয়নের রাজারামপুর দোলাপাড়া প্রাথমিক বিদ্যালয় ভোটকেন্দ্র পরিদর্শন শেষে ক্যাম্প কমান্ডার বলেন, বদরগঞ্জের দশটি ইউনিয়নের মধ্যে প্রত্যন্ত এলাকাতেও নিয়মিত এই টহল পরিচালনা অব্যাহত থাকবে। ক্যাম্প কমান্ডার আরও বলেন, ইতিমধ্যে বদরগঞ্জের সকল ভোটকেন্দ্রসমূহ পরিদর্শন করে এর মধ্যে ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোর করণীয় সম্পর্কে পুলিশ ও স্থানীয় প্রশাসনের দায়িত্ব পালনের দিক নির্দেশনা দিয়েছেন। সকল কেন্দ্রসমূহের তথ্য হালনাগাদ করা সহ কেন্দ্রগুলো সার্বক্ষণিক মনিটরিং এর জন্য ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বর্তমানে বদরগঞ্জ থানার সার্বিক পরিস্থিতি স্বাভাবিক আছে, তবে যে কোনো অস্থিতিশীল পরিস্থিতি মোকাবেলায় বাংলাদেশ সেনাবাহিনী সব সময় প্রস্তুত রয়েছে। ফারুক হোসেন নয়নের তথ্যচিত্রে Nesaruddin Ahmed, news desk, Z S television.